আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতপ্রাপ্ত পুরুষদের সাথে বিয়ে দেবেন, ফলে তারা স্বামী স্ত্রী হিসেবে চিরকালের জন্য জান্নাতে বসবাস করতে থাকবে। মহান আল্লাহ বলেন,
كذلك وزوجناهم بحور عين.
আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব। জান্নাতের হুর হবে চির
كذلك وزوجناهم بحور عين.
আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব। জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী। জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত। পূর্ব পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত। প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বড়ত্ব বর্ণনা করত। জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে, আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে, ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে। জান্নাতের রুম সমূহে যখন তারা ঘোরাফেরা করবে, তখন তাদের আলোতে রুমগুলো আলোময় হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী। জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে, তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে, তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন।